Assalamualaikum viewers, welcome to my channel Fusion Pigeon Loft. আজকে আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে কয়েক পেয়ার সেলিং বার্ড আর দুই পিস থাকবে সিঙ্গেল মাদি, দুই পিস না এক পিস থাকবে সিঙ্গেল মাদি। তো ভিডিওটা আমি শুরু করলাম। এই যে প্রথম যে পেয়ারটা আছে এটা হচ্ছে একজোড়া পাকিস্তানি হাইফ্লাইয়ার পেয়ার। পেয়ারটা হচ্ছে গোল্ডেন। এই যে এটা হচ্ছে মেল, এই যে এটা হচ্ছে ফিমেল। এই যে কবুতরের গেট আপ দেখবেন, এই দেখেন। আর এটা হচ্ছে মেলটা, এই যে মেলটার এই সাইডে ডানা সব পড়ে গেছিল, এখন সবগুলো আবার উঠতেছে, ধরাধরির সময় পড়ে গেছিল। এই যে এখানে এখন নতুন করে সব উঠতেছে। এটা হচ্ছে পেয়ার নাম্বার ওয়ান। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা পেয়ার। এখানে পেয়ারটা হচ্ছে মেলটা হচ্ছে হ্যামার লাইনের আর ফিমেলটা হচ্ছে আর্মি। এই যে আমি দেখাই, এই যে পেয়ারটা, এই যে মেলের I sign, ফিমেলের I sign. ফিমেলটার ছোটবেলা পক্স হয়েছিল, যার জন্য নাকে এক সাইডের নাকের অবস্থা এরকম। আর আরেক সাইড যদি দেখাই আমি আপনাদের, এই যে আরেক সাইড আবার ফ্রেশ। এই যে তো পেয়ারগুলো রাখলে ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা হলো তিন নাম্বার পেয়ারটা। এই পেয়ারটা একটা গুড নিউজ হলো, এই পেয়ারটা অলরেডি ডিম পেড়ে দিছে। সিলভার নর্স আর পুরান জাতের সবুজ গলা মাদি, মাদি স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। এটা হলো সিঙ্গেল ফিমেলটা। এই ফিমেলটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুটি একটা ফিমেল। এই যে ফিমেলটা আমি আপনাদের একটু নাড়িয়ে দেখাই। এই যে ফিমেলটা, ব্যাকগ্রাউন্ডে কবুতরটা একটু ভয় পাইতেছে, আর কবুতরের স্ট্যান্ডিং মাশাআল্লাহ সুন্দর। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে আর ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। প্রাইস আমি মেনশন করলাম না, সেখানে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাকে নক দিন অথবা ফোন দিন। আশা করি একটা রিজনেবল প্রাইসে পাবেন। আল্লাহ হাফেজ।